দেখতে পাচ্ছেন যে মুহূর্তে পৌঁছেছে bishocup জয় করে রিচা ঘোষ, শিলিগুড়ির মেয়ে, গোটা শহর আনন্দে ভাসছে। ফুল দিয়ে সাজানো হুডখোলা জিপে বসেছেন রিচা ঘোষ, বিশ্ব জয় করে এসেছেন ঘরের মেয়ে, আর তাকে স্বাগত জানাতে পুরো শহর সকাল থেকেই প্রস্তুত। ঢাকঢোল পিটিয়ে বিমানবন্দরে অভ্যর্থনা জানানো হলো ঘরের মেয়েকে। বিশ্বজয়ী ক্রিকেটার রিচা ঘোষ, তাকে স্বাগত জানাতে সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিল তার শহর শিলিগুড়ি। হুডখোলা জিপ সেজে উঠেছিল রঙিন ফুলে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। ঘরের মেয়েরা ঘরে ফেরা, আর তার জন্যই অপেক্ষা করছিল শহরবাসী।
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে রিচা ঘোষ বাগডোগরা বিমানবন্দরে তিনি এসে নেমেছেন। এই মুহূর্তে প্রচুর মানুষ এই বিমানবন্দরে তারা সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন এবং রিচা ঘোষ যেই মুহূর্তে এই বিমানবন্দরের বাইরে এসে পৌঁছলেন, তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে বিমানবন্দরের বাইরে একেবারে আবেগের বিস্ফোরণ। তবে প্রত্যেকটা মানুষ রিচা ঘোষ।
পরবর্তী ভিডিও পেতে পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।